রাধে রাধে, কৃষ্ণময় শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে আমি অনেকটা খুশি। সকালে ঘুম থেকে উঠেই এত সুন্দর দৃশ্য দেখে আমি মন ভরে গেছে আমার। চারিদিকে আলোর ঝলকানিতে আমার যেন মনে যেন অনেক খুশি লাগছে। কেন জানেন তো? অনেক দিন পর আজকে একটু রোদ পেলাম। আর সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর রোদের তাপ পেয়েছি আর উষ্ণতাতে মন ভরে গেছে। আর যেহেতু আমার গোপাল সোনাদের আজকে একটু শান্তি মতন স্নান দিতে পারবো। কদিন ধরে এতটা মেঘলা ছিল, আমার গোপাল সোনাদের ঠিক করে আমি স্নানই দিতে পারিনি। তো আমার গোপাল সোনা এখনও কিন্তু ঘুমোচ্ছে। এবার আমি বাসি আসি কাজ সারা হয়ে গেছে, স্নান করে চলে আসবো পুজোর।
আজকে আমার গোপাল সোনাদেরকে অভিষেক দিয়েছি। তো সকালের এই যে পুজো দিলাম, সকালের পুজোতে এই যে সেবা দিয়েছি। চলো কি সেবা দিয়েছি সকালের পুজোতে তোমাদেরকে একটু দেখাই। আর আজকে যেহেতু অনেক দিন পরে স্নান দিয়েছি, কালকে দিয়েছিলাম না, তার আগের দিন দিয়েছিলাম। আর এতটাই ঠান্ডা পড়েছে, যেহেতু ঠান্ডার মধ্যে স্নান দিতে একদমই ভালো লাগলো না। তো আজকে একটু রোদ উঠেছে বলে আমি গোপাল সোনাদের বেশ সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। চলো সেবা সকালবেলা সেবাতে কী দিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। বসে আছে সোনারা, সব বসে আছে আমার গোপাল সোনারা। দেখো এই যে, তো তোমাদের সঙ্গে তো আরেকজনের পরিচয় করিয়ে দেবো। আমাদের বাড়িতে আর একজন গোপাল সোনা বেড়াতে এসেছে জানো? আমার ননদের গোপাল সোনাটা আমাদের বাড়িতে এসেছে। এই যে দেখো, এই যে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এদের হলো গোপু সোনা। আর আমাদের এই যে কানু, ছোট্ট কানু, কানাই সব বসে আছে। আর এই যে মদনমোহন, আমার মদনমোহন বসে আছে। আর এই দেখো সকালে আমি দুটো লাড্ডু দিয়ে জল দিয়ে সেবা দিয়েছি। চলো এবার আমি প্রসাদটা তুলে নেবো। অনেকক্ষণই দিয়েছি, এবার আমি প্রসাদটা তুলে নিয়ে সবাই।
দুদিন ধরে তো গোপাল সোনার জামা কাপড় শুকাচ্ছেই না, আবার আজকেও কিছুটা ধুয়ে দিয়েছি। দেখো কালকের এই যে এইগুলো ছিল কালকের সব ধোয়া হয়েছে, কিন্তু এখনও শুকোয়নি। আরও আজকেও স্নান দিয়েছি, সেই সব জামা কাপড় সব ধুয়ে দিলাম।
কম না?
কি করছো ছাদে বসে? হ্যাঁ, ছাদে বসে খাচ্ছে। দেখো চেয়ারে দুটো চেয়ার পেতে
আলু।
ছাদে বসে রোদ উঠেছে, আর রোদের মধ্যে বসে এখন খাওয়া দাওয়া হচ্ছে। চেয়ার টেবিলটা নিয়ে আসলে মনে হয় ভালো হতো, তাই না?
আমাদের ছাদে একটা ওরকম ছোট চেয়ার টেবিল কিনে রাখতে হবে, ওই ঘরে ঢুকে দিতে হবে।
ছাদে আমাদের একটা চেয়ার টেবিল কিনতে হবে।
বলো মা,
আর এখানে অহনা বসে পড়েছে কাটাকুটি করতে, পেঁয়াজ কালি আলু ভাজি হবে।
সবজি কাট,
আর এই যে দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো কলাই শাকটা।
কলাই শাক।
এই যে কলাই শাকটা দে মা, এই তো ঢাল।
এটা আমার বিয়ের কুলোটা না?
হ্যাঁ এই কলাই শাকটা ঢাল দে অহনা।
হ্যাঁ ঢালছি তারা।
দেখো কলাই শাক, এই কলাই শাকটা শীতকালে আজকেই প্রথম খাবো। কলাই শাক এতদিন আমাদের আনেনি।
কলাই শাক কি মটরশুঁটি গাছ?
এটা মটর কলই।
এটা কি মটরশুঁটি গাছ?
হ্যাঁ, এটা বাছতে অনেকটা টাইম লাগে, খেতে দারুণ টেস্ট।
চিনি না। আচ্ছা, বেগুন দিয়ে ভাজে?
না না, এটা এমনি ভাজা করে বেগুন ছাড়া। আর যেটা মটর কলাই আছে, এই খেসারি কলাই, ওইটা ভাজে।
বেগুন দিয়ে ভাজলে ভালো লাগে না?
এই শাকটা কিন্তু অনেক টেস্টি লাগে বন্ধুরা, তাই না বলো? Heavy taste. আমি এখন বাছবো বসে বসে,
এই জন্যই তোমাকে বলছি আমি কেটে দিচ্ছি, তুমি বাঁচো, নাহলে শাক দেখবা ঘাস পাতা চলে যাচ্ছে।
ওরা বাছতে পারে না, আমি বাছবো।
কলমি শাক বাঁচতে পারি আর পালং শাক ভালো।
কলমি শাক আর পালং শাক বাছতে পারে, আর কলাই শাকটা বাছতে পারে না। এবার আমি বাছবো কলমি শাকটা। আর কি রান্না করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আর ওই ব্যাগের মধ্যে আছে সব বাজার, আর এখানে তো আলু, ওই যে। আর কি এনেছো ওই ব্যাগের মধ্যে দেখি?
কাতল, এটা বিট, বিট ক্যাপসিকাম, আবার বের করতে পারছি না।
দেখি।
এই যে ক্যাপসিকাম, এর মধ্যে রয়েছে বিট।
আর আজকের বাজার, আজকে কি কি রান্না হয়। তো চলো বন্ধুরা কাটাকুটি করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো আজকে কি কি রান্না হবে। তোমাদের দাদাভাই একটু খেয়ে নিক রোদে বসে। তো এক কুলো শাক এবার বাছাবাছি করব।
ছোট্ট রান্নাঘর, অত জিনিসপত্র বাবা রেখে জায়গা কুলাতে পারছি না।
আর আমার যেন সবথেকে বেশি ঠান্ডা, দেখো পুরো প্যাক আপ হয়ে থাকি সারাক্ষণ শীতে।
আমাদের দুটো ডিমান্ড ঘরের, আমাদের একটা ওই যে সোফা, ঠিক আছে, ডাইনিং রুমের সোফা, আর আমাদের মডিউলার কিচেন, ব্যাস আমাদের এই দুটো ডিমান্ড।
ভালো বেঁচে নি। আর এই রোদের মধ্যে বসে বসেই বাছবো আমি এই শাকটা।
বলো।
দেখো কত সুন্দর করে আমি জিরি জিরি করে শাকটা কেটেছি, কলাই শাকটা কি সুন্দর লাগছে তাই না দেখতে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। আর এই কলাই শাকটা এরকম জিরি জিরি করেই কাটতে হয়। তো আজকে দুপুরের মেনুতে কি আছে বলো তো বন্ধুরা? কাতলা মাছের হবে, আলু দিয়ে রান্না হবে, একটা ঝোল হবে, আর তার সঙ্গে কলাই শাক হবে। আর এপাশে পেঁয়াজকালি ভাজাটাও কিন্তু আমার হয়ে গেছে, অল্প করেই পেঁয়াজকালি ভাজা করেছি। এই যে শাকটা দেখছো না কতটা দেখতে লাগলো, একটুখানি হয়ে গেছে কাটাকুটি করার পরে, আর রান্না করলে আরও কমে যাবে। আর এপাশে না আর একটা জিনিস করব, এত সুন্দর টেস্টি স্পেশাল জিনিস, কি বলো তো, বেগুনি করব। আর বেগুনিটা হলো কি দিয়ে খাওয়া হবে বলো তো? আর মাছের মাথা দিয়ে ডালটা করব। যে মাছটা এনেছি মাছের মধ্যে মাথা ছিল, মাথাটা দিয়ে আমি ডালটা রান্না করব। আর এপাশে আমার গরম গরম ভাতও বসে গেছে, ভাতটা প্রায় এখন হয়ে এসছে, নামাবো। আর আমি বেগুনিটা বসিয়ে দিলাম। আর এই বেগুনিটার মধ্যে কী কী দিয়েছি জানো? বেসন দিয়েছি, একটু সুজি দিয়েছি, আর আমি একটু কালো জিরে দিয়েছি। আমাদের না বেগুনি করলে একটু কালো জিরে দিলে বেশ তোমাদের দাদাভাই খুব ভালো খায়, আমারও তো খুব ভালো লাগে খেতে বেগুনিটা। আর আমি তো ওই বেগুনি দিয়েই শুধু ভাত খাবো, আমি তো আর এইসব কিছুই খাবো না। আর দেখো কড়কড়া করে বেগুনটা আমি ভেজেছি। আর সবাই কিন্তু ওপাশে মোটামুটি কথা খাওয়ার জন্য অনেকটাই ব্যস্ত হয়ে গেছে। এখন একটা বেজে গেছে, রান্না করতে করতে শাক বাছতেই আমার অনেকটা সময় চলে গেল। এপাশে দেখো ডালটাও কিন্তু আমার মুগ ডালটা ভেজে সিদ্ধ করে নিয়েছি, প্রায় কিন্তু হয়ে এসেছে সিদ্ধ। এবার আমি মাছের মাথাটা ভেজে ডালের মধ্যে দেবো। তো ততক্ষণে আমি বেগুনিটাও গরম গরম ভেজে নিলাম, আর এপাশে ডালটা এক্ষুনি আমার হয়ে যাবে। তো এবার বাচ্চা কাচ্চাগুলো সব। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর চলে আসলাম এবার একটু ছাদে রোদ পোয়াবো বলে। আর ভিডিওটা আমি এই অবধি করলাম। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো। রাধে রাধে, টাটা।